শিহরণ জাগানো সিসিটিভির ফুটেজ। গভীর রাতে ডাকাতির উদ্দেশ্যে দাপিয়ে বেড়ালো একদল সশস্ত্র দুষ্কৃতী। গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে ডাকাতির চেষ্টা করল ভূতনির হরচন্দ্রপুরে। যদিও ডাকাতি ব্যর্থ হলো এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার ও এলাকাবাসীর তৎপরতায়। উল্লেখ্য, রবিবার ভোরবেলা মালদা শহরের বুকে মাধবনগর এলাকায় এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার রেশ কাটার আগে রবিবার গভীর রাতে মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় ডাকাতির চেষ্টা করে 7-8 জনের এক সশস্ত্র দুষ্কৃতীর দল। দুষ্কৃতীরা ডাকাতির প্রাক্কালে 5 রাউন্ড গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে। এরপর ডাকাতির উদ্দেশ্যে এলাকায় দাপিয়ে বেড়ায়। ওই সময় এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার এবং এলাকাবাসী তৎপর হয়ে বাইরে বেরিয়ে আসেন। তাই পরিস্থিতি বেগতিক দেখে মুখ ঢাকা সশস্ত্র দুষ্কৃতীরা এলাকা ছেড়ে চম্পট দেয়। তবে চম্পট দেওয়ার সময় পুলিশের জালে ধরা পড়ে এক সশস্ত্র দুষ্কৃতী। তার কাছ থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি প্রচুর অস্ত্রশস্ত্র। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই আতঙ্কে থমথমে পরিবেশ চোখে পড়ে মালদার ভূতনি থানার হিরানন্দপুর অঞ্চলের হরচন্দ্রপুর এলাকায়।
রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, গ্রিন করে।
কিসের আওয়াজ?
তারপর ছেলেটা বললো, বাবা আওয়াজ হলো, আওয়াজ।
হ্যাঁ,
ছেলেটা বললো, যা বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম 6-7 জনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে থেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
5 রাউন্ড,
5 রাউন্ড। কতজন ছিল তারা?
7 জন। মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসছিল না এসেছিলো এখনো বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
এই 100 বছর প্লাস।
কত? আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, Punjab National Bank.
কোন ব্যাংক? কি মনে করছেন, ডাকাতের উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা, হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে।
হুম।
স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি, দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে।
এই যে আপনারা
সবাই গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড।
হুম হুম।
তো সঠিক বলা যাবে না কোথায় থেকে, মানে কোথাকার লোক হতে পারে।
করে করে বাইকে করে।
বাইকে করে।
আচ্ছা।
পুলিশের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করবো।
হুম।
এটা আমরা কি করে বলবো বলেন।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
শ্যামচরণ মণ্ডল,
আপনার দোকানের নাম?
পূজা জুয়েলারি।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal Mirror News.